ফির ফনাফির মাজার একনর উরুস জায়েজ নাই একনর জিয়ারত হারাম একনর উরুসিয়ান শরীয়ত জায়েজ নাই এখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু দেখেন দর্শক সুন্নি ঘরানার একজন ভাই সুন্নিদের মধ্যে যে সমস্ত বিদআত চলতেছে তারা যে সমস্ত বিদআতিক কর্মकांड করে ওই বিদআতিক কর্মकांडের বিরুদ্ধে কঠিনভাবে বিরোধিতা করেছেন এবং এটা আমার কাছে খুব ভালো লেগেছে যে তিনি সত্যটা প্রকাশ করেছেন এই জন্যই আমার কাছে খুব ভালো লেগেছে আপনারা শুনলে আপনাদের থেকেও ভালো লাগবে যে তিনি সত্যটা কিভাবে তুলে ধরলেন এবং তাদের যে ঘটনার মধ্যে তারা বেদাত করতেছে এগুলো কিভাবে করলেন আসুন আমরা তার মুখ থেকেই শুনি নাই নাই এখন যে মাজার কাল্পনিক মাজার স্বপ্ন